আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসের পক্ষ থেকে এই মোটর সাইকেলটি এইমাত্র কিনে নিয়ে গেলাম টাঙ্গাইল কাজীপুর, কাজীপুর টাঙ্গাইল সদর থানা, দেলদুয়ার থানা।
টাঙ্গাইল থানা।
ও, টাঙ্গাইল 10 নম্বর ওয়ার্ড থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার নাম কি? মারুফ হোসেন। আপনাদের গ্রামের নাম? কাজীপুর চরপাড়া, তাই না? প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের কাছ থেকে এই ডিসকভার গাড়িটি এইমাত্র কিনে নিয়ে গেলাম। ভাই, গাড়িতে কোনো সমস্যা নাই? আচ্ছা, আলহামদুলিল্লাহ, গাড়ি তো ভালো আছে, খুশি মনে তো বিক্রি করছেন, তাই না? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই ডিসকভার 125 সিসি গাড়ি 125, 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়িটি এইমাত্র এলেঙ্গা ভাই ভাই মোটরসের পক্ষ থেকে কিনে নিয়ে গেলাম। প্রিয় দর্শক, যোগাযোগের ঠিকানা এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।